তাহের হুজুর কি সুদের ওয়াজ নতুন করে? 22 বছরের ওয়াজ থেকে সুদ কুর আমি দেখতারি না। কিরে দেখতারি না জানেননি? সুদের কারণে গরিব আরো গরিব হয়। কথা কোন ঠিক নেই? সুদের 70টা গুণা, এর মধ্যে ছোট গুণা রইল নিজের মায়ের লগে জিনা করা। এরপরে কি আপনি সুদ খাইবেন? এক জি বলে তোর উপরে গজব পড়ব, বেহুক ডাক জি বলে কিতা কই তাই না?
তোমার
সুদ খাই জি কইছে, বুঝছেন এটা? হ্যাঁ বুঝছে কইছে, হিডা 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 হিডা
অ্যাকশন অ্যাকশন সুদখোরের বিরুদ্ধে।
সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা কইবেন, এটা কি কোনো পক্ষ বিপক্ষ আছে? আমি কি হারাম রে হালাল কইতারু? আমার বাপের শক্তি আছে নি হারাম রে হালাল কইব? আমি একটা বক্তা না? আমার হক কথা কইতেইব না? ইমামতি যাইব গা ডরে কি আমি হক কথা বন্ধ করবো? সৌদি ভাড়াতে, সৌদি বাড়ি না সৌদি ভাড়া, সৌদির বাজার আমার দাওয়াত না করলে করব, হক কথাকে আমি ছাইরা দিমু, হাতিয়া দিলে দিব, না দিলে নাই,
হক কথা বলবই। আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। যেই ঘরে সুদ চলে এই ঘরে বরকত থাকে না, যেই সমাজে সুদ চলে সেই সমাজে বরকত থাকে না, যেই দেশে সুদ চলে ওই দেশে শান্তি থাকে না। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার দর্শকের গোষ্ঠী শুন শুন, এই দর্শকের গোষ্ঠী শুন, আজকে
8 বছরের বাচ্চাটা হায়নাদের থাবা থেকে বাঁচতে পারে নাই। এ কেমন দেশে বাস করি? দর্শিতা ঘুমাই কবরে আর দর্শক আলো বাতাসে ঘুরে বেড়ায়। এটা বরদাস্ত করা হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা কই কেন? ওরা কারা, কোথা থেকে এলো? আল্লাহু আকবার। আমার কথা কি খারাপ লাগতেছে? আমি কিন্তু হক কথা কই না, এক নম্বর ডাইরেক্ট কথা, আমার পরিষ্কার কথা। যেই ছেলে 8 বছরের বাচ্চার শ্লীলতা হানি করে কবর পর্যন্ত পৌঁছাই দিল, তারে
প্রকাশ্য বাইতুল মুকাররমের সামনে ফাঁসি দিতে হবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
কি মনে করেন? আল্লাহু আকবার। হ্যাঁ, কি তা বুঝস না, একটা ঠেলা একটা স্লোগান মারস, কইলে কর মতো কর, অ্যাকশন অ্যাকশন ধস। আল্লাহ বিচার করবো, আপনারা জ্বালাইতে যায় না, আইন হাতে তুলে নিয়েন না। বাবা বুঝস না, এই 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 আপনার মনে একটু কষ্ট হইতেছে নাকি? আচ্ছা, আমি যে অ্যাকশনটা দিছি এটা কি বানায় দিছি? পরিষ্কার কথা, আপনি যদি ব্যভিচার করেন শাস্তি কম না বেশি? তো দলিলে পাইছি জাহান্নামের আগুনে উলঙ্গ অবস্থায় পড়াইতেছে। আল্লাহ রাসূল জিগায়, এ জিবরাইল এরা কারা? কয় যারা দুনিয়ার মধ্যে ব্যভিচারে লিপ্ত ছিল, এদেরকে আমার আল্লাহ এইভাবে জাহান্নামের আগুনের মধ্যে তারা শাস্তি পাচ্ছে। তার মানে বোঝা গেল দুনিয়াতে ছাড় পেল, মরার পরে কিন্তু ছাড় নাই।
ঠিক কি না বলেন?
এই জন্য আপনাদেরকে সোচ্চার হতে হবে। এই ছেলেরা, এই ছেলেরা, রাস্তাঘাটে কাউকে উত্ত্যক্ত করবা না, ঠিক কিনা বলো? সাবধান। আল্লাহ রাসূল বলতেছেন, আমি দেখলাম আজকে কিছু লোকে খুশি হবে, কিছু লোকে বেজার হবে। বেজার হইলে আমার কিছু আসা যায় না। আল্লাহ রাসূল বলতেছেন, আমি দেখতেছি রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে, যে রক্তের নদীটা জাহান্নামের আগুনের মতন গরম। রাসূলে পাক জিগায়, এ জিবরাইল ওরা কারা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল সাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার সুদখোরের দল। আমরা মোল্লারা সুদের ওয়াজ বললে গেছে গা, আমরা দেশের মোল্লারা এখন আর সুদের ওয়াজ করে না। <laughs> ডরা ডরা ডরা, এখন সুদের ওয়াজ বললে গেছে গা। তাহির হুজুর কি সুদের ওয়াজ নতুন করে? 22 বছরের ওয়াজ থেকে সুদ খুর আমি দেখতারি না। কি দেখতারি না জানেননি? সুদের কারণে গরিব আরো গরিব হয়। কথা কোন ঠিক নেই? সুদের 70টা গুণা, এর মধ্যে ছোট গুণা রইল নিজের মায়ের লগে জিনা করা। এরপরে কি আপনি সুদ খাইবেন? এক জি বলে তোর উপরে গজব পড়ব, বেহুক ডাক জি বলে কি তা কই তাই না?
তোমার।
সুদ খাই জি কইছে, বুঝছেন এটা? হ্যাঁ বুঝছি কইছে, হিডা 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 হিডা।
অ্যাকশন অ্যাকশন সুদখোরের বিরুদ্ধে।
সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা কইবেন, এটা কি কোনো পক্ষ বিপক্ষ আছে? আমি কি হারাম রে হালাল কইতারু? আমার বাপের শক্তি আছে নি হারাম রে হালাল কইব? আমি একটা বক্তা না? আমার হক কথা কইতেইব না? ইমামতি যাইব গা ডরে কি আমি হক কথা বন্ধ করবো? সৌদির ভাড়াতে, সৌদির বাড়ি না সৌদির ভাড়া, সৌদির বাজার আমার দাওয়াত না করলে করব, হক কথাকে আমি সাইরা দিব, হাতিয়া দিলে দিব, না দিলে নাই,
হক কথা বলবোই। আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, যেই ঘরে সুদ চলে এই ঘরে বরকত থাকে না, যেই সমাজে সুদ চলে সেই সমাজে বরকত থাকে না, যেই দেশে সুদ চলে ওই দেশে শান্তি থাকে না। কথা বলেন ঠিক কিনা?
একটা ফিলার হয়েছে রে, পছন্দ হয়েছে, মারহাবা কর। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সাজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, ঠিক কিনা? চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদমুক্ত সমাজটাকে, ঠিক কিনা? এই সুদখোর কি সমাজের জন্য নিয়ামত না কিয়ামত, রহমত না গজব? আপনারা কি লেগে সুদ করে ডাইকা নিয়ে মসজিদের সভাপতি বানান, আমার বুঝে আসে না। বাজানো বাজান, মসজিদে কমিটি করার সময় 12 সদস্য বিশিষ্ট কমিটি করবেন, কইরা 1 নম্বর মসজিদে দাঁড় করাইবেন, কাগজে লিখা দিবেন, আমি ওয়াদা করতেছি যতদিন মসজিদের কমিটিতে থাকবো জিন্দিগি তো সুদ খাবো না। যদি আমি সুদ খাই মর্মে প্রমাণিত হয়, আমি মসজিদের দায়িত্ব ছেড়ে দিতে বাধ্য থাকিব, আর 10টা জুতার বাড়ি খাবো। কেমন দিলাম?
কথা সঠিক কিনা বলেন? আমি কইছিলাম না প্রথম যে ওয়াজে কিছু লোক বেজার হইব, আবার কিছু লোক খুশি হইব। বেজার হইলই আল হাক্কু মুররুন, সত্য তিক্ত হলো বলতে হবে।
জাল হক ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা দূরীভূত। সত্যকে প্রতিষ্ঠা করার লড়াই করতে হবে। যে ব্যক্তি হারামকে হালাল জানে সে কাফের, কাফের,
কাফের। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেব।
এই জন্য সুদ খাওয়া কি হালাল না হারাম? রাগ করার কোনো কারণ নাই। সুদ খাওয়া যে হারাম, এটাকে মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? এক বেড়া আমার হুজুর, সুদ খাওয়া যদি হারাম হয় ঘুষ খাওয়া কি? আল্লাহর হাবিব বলতেছেন আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ খাইব যে ঘুষ দিব দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? কিনা?